গোপালগঞ্জ রঘুনাথ উচ্চ বিদ্যালয়ে তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির ব্লক সম্মেলন। গোপালগঞ্জ রঘুনাথ উচ্চ বিদ্যালয়ে শনিবার বিকেলে শিক্ষকদের নিয়ে অনুষ্ঠিত হল পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির ব্লক সম্মেলন। এদিনের সম্মেলনে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির ব্লক প্রেসিডেন্ট অমলেশ সরকার, জেলার শিক্ষক সমিতির প্রেসিডেন্ট সুব্রত মুখার্জি, RTO member Mofizuddin মিয়া, তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি সুভাষ ভাওয়াল, শিক্ষক সমিতির প্রাক্তন জেলা সভাপতি উজ্জ্বল বসাক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। নতুন জেলা কমিটি গঠনের পর ব্লক কমিটিকে নিয়ে আয়োজিত হয় এই ব্লক সম্মেলন। তৃণমূল মাধ্যমিক শিক্ষক সমিতির ব্লক প্রেসিডেন্ট অমলেশ সরকার জানান, এই ব্লক সম্মেলনের মূল উদ্দেশ্য হল নতুন সদস্য সংগ্রহ, শিক্ষকদের নানান দাবি দেওয়া তুলে ধরা এবং সরকারি বিভিন্ন কাজকর্মকে ত্বরান্বিত করা।
আমাদের জেলা কমিটি গঠন হয়েছে, মেনলি হচ্ছে ব্লক, আমাদের ব্লক কমিটি গঠন হবে, এই নিয়ে আমাদের মেন হচ্ছে সম্মেলন। মোটামুটি আমি দায়িত্ব পাওয়ার পর বিভিন্ন স্কুলে গিয়ে ভালো সাড়া পেয়েছি। আমার মোটামুটি এই 10-15 দিনের মধ্যে প্রায় 150 মেম্বার হয়ে গেছে এবং আমি আমাদের রাজ্য থেকে নির্দেশ দিয়েছে যে যত তাড়াতাড়ি সম্ভব ব্লক কমিটি করে, ব্লক সম্মেলন করে সে ব্লক কমিটির নামগুলো রাজ্যে পাঠিয়ে দিতে হবে। সরকার, আমাদের যেহেতু শিক্ষক সংগঠন, আমাদের বিভিন্ন দাবি দাওয়া সরকারের থাকবে এবং সরকার সে দাবিগুলো যথাযথ আমাদের দাবিগুলো পালন করার চেষ্টা করবে এবং পাশাপাশি সরকারকেও বাঁচিয়ে রাখতে হবে এবং সরকারের বিভিন্ন তোমার জনকল্যাণমূলক কাজগুলো আমাদের জনগণের কাছে তুলে ধরতে হবে, যাতে মমতা ব্যানার্জি সরকার 2026 সালে আরও বিপুল ভোটে জয়লাভ করে আবার বাংলা মসনদে বসতে পারে। এই নিয়েই আমাদের আজকের সম্মেলন ছিল।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।